ইউরোপ থেকে লাতিন আমেরিকা ইসরায়েল বিরোধী বিক্ষোভে উত্তাল একের পর এক দেশ। হাজার হাজার মানুষের অংশগ্রহণে প্রতিবাদ সমাবেশ হয়েছে তুরস্ক এবং ইয়েমেনে। ইসরায়েলি মন্ত্রিসভায় গাজা সিটি দখলের পরিকল্পনা অনুমোদনের পর থেকে ক্ষোভে আগুন ছড়িয়েছেন বিশ্বের নানা প্রান্তে মানুষজন। তেলআবিবের সাথে সুসম্পর্ক রাখা অনেক দেশের নাগরিকরা নিজ দেশের সরকারের বিরুদ্ধেও ক্ষোভ ছাড়ছেন। নিজ দেশেও ইসরায়েলের তোপের মুখে পড়ছে নেতানিয়াহু।
কিন্তু বাথরুম হুম যা তা, ওডোনিল নাই।
আজই নিন ওডোনিল।
সুবাসিত ঘরে স্ট্যাটাস বাড়ে।
ইসরায়েলের মিত্র হিসেবে পরিচিত আর্জেন্টিনা সরকার, সেই দেশেরই রাজপথ এখন ইসরায়েল বিরোধী স্লোগানে উত্তাল। ক্ষুধার্ত ফিলিস্তিনিদের আর্তনাদ সহ্য করতে না পেরে সড়কে নেমে প্রতিবাদ করেছেন শত শত আর্জেন্টাইন। তেলআবিবের সাথে সম্পর্ক ছিন্নের দাবি তুলেছেন তারা।
আইসিসি নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে, অথচ সরকার আশ্চর্যজনকভাবে এখনও তাকে আমাদের দেশে ভ্রমণের আমন্ত্রণ জানায়। আমরা গণহত্যাকারী নেতাকে আর্জেন্টিনায় দেখতে চাই না।
ইসরায়েলি আগ্রাসন বিরোধী ব্যাপক বিক্ষোভ হয়েছে লাতিন আমেরিকার আরেক দেশ চিলিতেও। হাড়ি পাতিল নিয়ে অভিনব প্রতিবাদে তুলেছেন গাজায় গণহত্যা বন্ধের দাবি। ইসরায়েলের নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভায় গাজা সিটি দখলের পরিকল্পনা অনুমোদন হওয়ার পর বিশ্বজুড়ে নতুন করে ছড়িয়েছে আন্দোলনের ঢেউ। স্পেনের বার্সেলোনায় গাজার নিপীড়িত মানুষের প্রতি সমর্থন জানাতে ফিলিস্তিনি পতাকা, কেফিয়া নিয়ে বিক্ষোভ করেছেন স্প্যানিশরা। ফিলিস্তিনের স্বাধীনতার দাবিতে জার্মানির বার্লিনেও বিক্ষোভ করেছে নানা শ্রেণী পেশার মানুষ। তুরস্কের ইস্তাম্বুলও উত্তাল হয়েছে ইসরায়েল বিরোধী বিক্ষোভে। গাজায় লাগাতার আগ্রাসনের জন্য ইসরায়েলের শাস্তি চান তুর্কি নাগরিকরা। প্রতি সপ্তাহের মতো শুক্রবারও ইয়েমেনের রাজধানী সানায় বিশাল প্রতিবাদ সমাবেশে যোগ দেয় দেশটির হাজার হাজার নাগরিক। নেতানিয়াহু প্রশাসনের গাজা সিটি দখল পরিকল্পনায় ক্ষুব্ধ খোদ ইসরায়েলিরাই। জিম্মিদের মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে বলে অভিযোগ তাদের। মিছিল হয়েছে হোস্টেস স্কোয়ার থেকে সামরিক বাহিনীর হেডকোয়ার্টার্স পর্যন্ত। চুক্তি না করে গাজায় হামলার মাত্রা বাড়ালে নেতানিয়াহুর পিছু ধাওয়া করার হুমকি দিয়েছেন জিম্মির স্বজনরা।
חלקים ברצועה וחטופים חיים יירצחו, אנחנו נרדוף אותך בכיכרות, במערכות הבחירות ובכל מקום ובכל זמן.
নেতানিয়াহুকে বলছি, আপনি যদি গাজার বাকি অংশ আক্রমণ করেন আর তার জন্য জিম্মিদের মৃত্যু হয়, তবে সবসময় আমরা আপনার পিছু ধাওয়া করব। নির্বাচনের সময় আমরা ইসরায়েলি জনগণকে দিনরাত এটি মনে করিয়ে দেব যে আপনি চাইলে জিম্মিদের উদ্ধারে চুক্তি করতে পারতেন, পরিবর্তে তাদের মৃত্যুকে বেছে নিয়েছেন।
נזכיר לעם ישראל יום ולילה שיכולת להביא עסקת חטופים והחלטת.
বিক্ষোভের আগুন ছড়িয়েছে লন্ডন সহ আরও বেশ কয়েকটি শহরে। মোস্তফা মাহমুদ, Jamuna news.